হচ্ছে শাশুড়ি বৌমার জুটি, একদম আদরে ভরিয়ে দিয়েছে। ছেলে কি একটু জেলাস ফিল করছে? ও
নাকি হিংসে পেয়েছে জিৎ সুন্দরকে দেখে। বাবা, এ কি আমার ছেলে, আমি চিনতে পারছি না, এত হিংসে তোর কেন হচ্ছে বলতো সত্যি করে?
হ্যাঁ, এটা মায়ের প্রশ্ন।
ও হাত ধরে একটা রুমে, ক্লাসরুমের মধ্যে যেখানে কোনো কেউ নেই, বেঞ্চ আর মানে বোর্ড ছাড়া।
তো তোমার তো ওর প্রতি ভালোবাসা নেই, তো যা খুশি করুক।
ও মা আমার কলেজে কেন করবে, অন্য কোনো কলেজে কি করুক।
তোর কলেজে তো কত স্টুডেন্টই করে এরকম, তো ওর পেছনে পড়ছিস কেন?
না না, আমার চোখে তো পড়েনি অন্য স্টুডেন্টরা, আমার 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 তো চোখে পড়েছে ওরাই।
কলেজটাই তো প্রেম করার জায়গা, হাত ধরার জায়গা। তুমি বলো যে তোমার ওই হাতেই আটকেছে।
হ্যাঁ, বলবেও না।
তো আমার পাশে। হুম, মা বেরিয়ে যাবে, আমি ওকে একটু ঝেড়ে দেবো, তারপর বাড়িতে এসে বলবে যে তুমি আমার সাথে কথা বলবে না, হ্যাঁ তুমি আগে নিজেকে ডিসাইড করো, তুমি ডিসাইড করো তুমি কি করবে জীবনে, তোমাকে পড়াশোনা করতে দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে তুমি আমার মাথায় উঠে ড্যাং ড্যাং করে নাচবে, এইসব বলবে। ও মা তা নয়, সেই সব জায়গাতে মাই আগে ঢাল হয়ে কি হয়েছে বলো আমাকে বলো। হ্যাঁ
ছেলের খুব ইচ্ছা মা একটু ওর তরফে থাকুক। কি বলবে বলো তো, ছেলের এই অভিমানটা একটু মেটাবে কি মা?
আরে আমি তো ওর তরফেই আছি, ওর তরফে আছি বলেই তো আমি কম্পাসকে এত সাপোর্ট করি যে এইরকম ভালো একটা, দেখেছো কার পেছন পেছন ঘুরছে? কোনো মানে আছে কি? কোনো মানে আছে কি?
আপনি যান না যান, আপনি আপনার গার্লফ্রেন্ডকে কোথায় রাখবেন সেটা দেখুন না, আমার বন্ধুরা কোথায় থাকবে আমি ঠিক নিজের ডিসাইড করে নেবো। এই যে এই
ঝগড়াটা আমি ভালো পারি।
ও তাই
তুমি তো এর কোনো বিয়েই বলছো না গো।
না, আমি বলছি ও ঝগড়াটা খুব ভালো পারে।
হ্যাঁ, তুমি সবসময় ছেলের বিরুদ্ধে কেন বলছো গো?
হ্যাঁ আমার ছেলে, আমার ছেলে এরকম বলিস না। আমি ছেলের বিরুদ্ধে বলছি না, আমি যা বলছি সব ছেলে মায়েরা ওরকম মায়েদের কথা শুনে মনে হয়। তোমার মা যখন তোমার ভালোর জন্য কিছু বলতো ছোটবেলায়, তোমার মনে হতো না যে মা আসলে বুঝতে পারছে না আমায়? হ্যাঁ তা সেটাই তাই, আমি ওর ভালোর জন্য বলছি, ও বুঝতে পারছে না। সেন্ট্রালে আছে, সেন্টার অফ অ্যাট্রাকশন দেখো, আমি তো দুজনের সাথেই আছি।
কहीं নজর না লাগ যায়।
হ্যাঁ তু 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 না না না, আমার ছেলেরা ওই দেখো, ছেলে আর আমার জুটিও আছে, পরে ধরা পড়বে আস্তে আস্তে। আমার ছেলের সঙ্গে আমার তো আগে জুটি তো, তারপরে
ছেলের জন্য সান্ত্বনা পুরস্কার।
বেচারা অভিমানে বলছে, কিন্তু তুমি বুঝছো না কেন?
না
মা তো সবসময় ছেলে ভালোই চায়। এই যে মানুষটা রয়েছে পাশে, জেলাস ওকে বলছিলে, আমি তো দেখছি যে তুমি বেশি জেলাস।
কাজ করে এসে বসে দাঁড়ালো, শাড়ি আর ইয়ে আমাদের ভাসানের সিনে সবুজ সবুজ পরে এলাম ওনার সাথে, সেইটার কথাই তো বলছি, তো তার বেলা
জামা ম্যাচ, ওটা তো মোনালিসার সঙ্গে ম্যাচ।
তুমি তো আরো উস্কে মা, এরকম বৌমা এত ফেভারে কথা বললে কি করে?
না। ওকে প্রচুর ঝেড়েছি তো আমি সেদিনকে। হ্যাঁ খুব খুব ভালো, ভেরি গুড এসব বলেছি। হ্যাঁ বউয়ের কথা নাই। হ্যাঁ
কি করছো মা বলে?
আমি একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলে দিচ্ছি, লাল রং তো অনেক দেখলাম, তাই সেদিনকে সবুজ পরে নিয়েছিলাম।
আমি এটা খুব পরিচিত কথা বলছি, জানো তো, বেশি সাদার পেছন সাদাতে দাগ বেশি থাকে জানো তো, সাদা বেশি ঘুরো না, কালো মন ভালো ঘর জুড়ে আলো।
খুব খুশি।
খুব খুশি।
পুরোটাই লো, আর একদিকে এরকম উঠে গেছে। তো আমি এইটা খুবই ভালোবাসি।
দেখো তুমি এরকম বলছো মায়ের, তবুও কিন্তু রাগ হচ্ছে না মা, সত্যি।
এইটা না, মা নিজের ছেলেকে ভালো মতো চেনে তো, সেই জন্য।
হ্যাঁ, আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, এরকম না, আমার ছেলেকে খুব ভালোবাসি, কিন্তু কি হচ্ছে সেটা হচ্ছে যে আমার বৌমাটা একটু বেশি, যেটা হয় যে মেয়েদের তো একটুখানি বুদ্ধি বেশি হয়, তো ছেলে তো যতই হোক একটু বোকা তো হবেই না।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, মানে আমি বলছি সাংসারিক বিষয়, অত অত বুঝতে পারে না।
হ্যাঁ। Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কম্পাসের সেটে, আর দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি তো আছেই কম্পাস বিহান, এবং আরেকটা যেটা মানে দর্শকদের ভালোবাসার জুটি সেটা হচ্ছে শাশুড়ি বৌমার জুটি। একদম আদরে ভরিয়ে দিয়েছে। ছেলে কি একটু জেলাস ফিল করছে? ও কেমন আছো বলো?
খুব ভালো, আর এখানে তো আরো ভালো, because খুবই ভালো লাগে আমার এই কাজটা করতে, এখানে আসতে। আমার ছেলেমেয়েরা সব লক্ষ্মী লক্ষ্মী, একটু পেঁচা কিন্তু লক্ষ্মী।
এরকম শাশুড়ি পেয়েছো, কি বলবে বলো?
হ্যাঁ
ছেলে মানে বরটা তো মানে ওদিকে যাচ্ছে।
না, আমি ওইদিকে যাচ্ছি না। আমি আমার মা খুব ভালো, মিষ্টি, আমি একটা শাশুড়ি পেয়েছি এবং খুব সাপোর্টিভ, সারাদিন আমাকে সাপোর্ট করে যায়, যতই খ্যাঁই খ্যাঁই করুক এসে ম্যানেজটা কিন্তু মাই দেয়। তো আলটিমেটলি দেখা যাক মা কতদিন আমার পাশে থাকে, কিভাবে থাকে।
আচ্ছা ছেলে যে জেলাস ফিল করছো কি? মা তো পুরো একেবারে ওর ইয়েতে
প্রত্যেকদিন সিন আসে, আমি ভাবি এই এইবার মা এবার ওকে একবার ধ্যাতানি দেবে, কিছু একটা ভুল করে ফেলবে, মা ভুল বুঝবে ওকে, এই মজা হবে, এই মজা হবে। ও মা দেখছি না, এই মা বলে আমি তোর পাশে আছি, কর। আরে প্রত্যেক দিন সিন আসে, যেমন একটু আগে একটা সিন করছিলাম, আমি ভাবছিলাম যে আমরা মানে যে জিনিসটা খোলসা হওয়ার কথা সেটা হয়তো খোলসা হবে না, এবং মা কম্পাসের দিকে তাকাবে একটা যে হ্যাঁ ফপা হয়ে গেল, আরে এখানে তো যেটা হওয়ার কথা সেটা হলো না, তখন মা গটগট করে চলে যাবে, মা চলে গাড়িতে উঠে মা বেরিয়ে যাবে, আমি ওকে একটু ঝেড়ে দেবো, তারপর বাড়িতে এসে বলবে যে তুমি আমার সাথে কথা বলবে না, হ্যাঁ তুমি আগে নিজেকে ডিসাইড করো, তুমি ডিসাইড করো তুমি কি করবে জীবনে, তোমাকে পড়াশোনা করতে দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে তুমি আমার মাথায় উঠে ড্যাং ড্যাং করে নাচবে এইসব বলবে।
গায়ে হাত দিয়ে দিয়েছে, বলছে এই এইটা হবে না।
ও মা তা নয়, সেই সব জায়গাতে মাই আগে ঢাল হয়ে কি হয়েছে বলো আমাকে বলো। হ্যাঁ
ছেলের খুব ইচ্ছা মা একটু ওর তরফে থাকুক। কি বলবে বলো তো, ছেলের এই অভিমানটা একটু মেটাবে কি মা?
আরে আমি তো ওর তরফেই আছি, ওর তরফে আছি বলেই তো আমি কম্পাসকে এত সাপোর্ট করি, যে এইরকম ভালো একটা, দেখেছো কার পেছন পেছন ঘুরছে, কোনো মানে আছে কি, কোনো মানে আছে কি?
বাবা, মা তো দুর্দান্ত।
আমি তো হ্যাঁ, তো আমি বাঁচানোর জন্য আমি এইটাই একমাত্র, এটা রক্ষা কবচ, সেটা আমি ওর গলায় ঝোলাতে চাইছি, যেন ঝুলিয়ে দিয়েছি, অ্যাক্টিভ করতে পারছি না কিছুতেই, সেটা বারবার চেষ্টা করছি, ইয়ে এত হাত পানারে কিছুতেই করা যাচ্ছে না অ্যাক্টিভ। আবার ও উল্টে এই যে বলে না যে প্রত্যেকবার ও আশা করে এরকম এরকম নানা গম্ভীর গলায় ভুরু টুরু কুচকে চশমা টশমা এ করে নানা কিছুকে বলে যায়, তারপর মা ডাকে বিহান,
ঘুরে ফিরে সেই
গার্ডিয়ান এঞ্জেল এসে গেছে।
এটা কোথাও কি একবারে ও মানে বৌমার বিশাল বড় পাওয়া হয় না, মানে যেটা বলছি শাশুড়ি বৌমার একটা খুনসুটি থাকে, বৌমাকে পছন্দ হয় না, ছেলের কথা সব শুনবে, এটা কোথাও সব থেকে বড় পাওয়া।
হ্যাঁ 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 পাওয়া বো
ছাড়ছেই না তোমার কাছে, এটা হিংসা আরো বাড়বে তোমার।
ভালো ও
না না, সেদিক দিয়ে দেখতে গেলে তো একদিকে পুরোটাই লো আর একদিকে এরকম উঠে গেছে, তো আমি এইটা খুবই ভালোবাসি।
দেখো তুমি এরকম বলছো মায়ের, তবুও কিন্তু রাগ হচ্ছে না মা, সত্যি।
এইটা না, মা নিজের ছেলেকে ভালো মতো চেনে তো, সেই জন্য।
হ্যাঁ, আমি আমার ছেলেকে খুব ভালোবাসি, এরকম না, আমার ছেলেকে খুব ভালোবাসি, কিন্তু কি হচ্ছে সেটা হচ্ছে যে আমার বৌমাটা একটু বেশি, যেটা হয় যে মেয়েদের তো একটুখানি বুদ্ধি বেশি হয়, তো ছেলে তো যতই হোক একটু বোকা তো হবেই না।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, মানে আমি বলছি সাংসারিক বিষয়, অত অত বুঝতে পারে না, তো তাই জন্য আমি দেখতে পাচ্ছি যে একটা এত ভালো মেয়ে, এত ট্যালেন্টেড, আমি তো এমনি ট্যালেন্টের কদর করি, তারপর ও কত ভালো, ওর মধ্যে অত উল্টোপাল্টা মশলা নেই, তো সেই জন্য অবভিয়াসলি আমি চাইছি যে ছেলের সাথে ওই থাকুক, তাহলে সংসারটা সুখের হবে রম মানে রমণীর গুণে।
হ্যাঁ
সেটা তো ও একেবারে উল্টোপাল্টা রমণী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এইটা হবে না।
কি করছো তুমি?
ওকে আটকানোর জন্যই আমি এসব যাবতীয় প্রচেষ্টা করছি। ছেলের বউকে খুবই ভালোবাসি, কারণ এটা সত্যি খুবই রেয়ার, ছেলের বউ আর শাশু মানে শাশুড়ি আর বৌমার এরকম সম্পর্ক।
হ্যাঁ এই জুটিটা যে কি ভালো পছন্দ হয়েছে দর্শকদের।
হ্যাঁ, মানে লোকে যে আমাদের কি ভালোবাসছে, মানে এখন দুটো জুটি, সেটা হচ্ছে বিহান কম্পাস আর ঋতজা কম্পাস, এই দুটো সেন্ট্রালে আছে, সেন্টার অফ অ্যাট্রাকশন। দেখো আমি তো দুজনের সাথেই আছি।
কাহি নজর না লাগ যায়,
হ্যাঁ, তু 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 না না না, আমার ছেলেরা ওই দেখো, ছেলে আর আমার জুটিও আছে, পরে ধরা পড়বে আস্তে আস্তে। আমার ছেলের সঙ্গে আমার তো আগে জুটি তো, তারপরে
ছেলের জন্য সান্ত্বনা পুরস্কার।
বেচারা অভিমানে বলছে, কিন্তু তুমি বুঝছো না কেন?
না।
মা তো সবসময় ছেলে ভালোই চায়। এই যে মানুষটা রয়েছে পাশে, জেলাস ওকে বলছিলে, আমি তো দেখছি যে তুমি বেশি জেলাস। কার সঙ্গে একটু হাত ধরেছে বন্ধুকে, তাতে মনে বলতে পারছে না, এদিকে হাত ধরাও যাবে না, তাই তো?
না, আমাকে ভালোভাবে বোঝালেই হয়, আমাকে তো বোঝায় না, আমার সাথে তো খালি কাই কাই করে, আমার ওপর তো খালি চোটপাট করতে থাকে সবসময়, ঠেস মানে টন্ট করে করে কথা বলবে সবসময়।
কত বোঝাবে, ওকে বলতে হলে ভালোবেসে বোঝাতে হবে।
আপনি যান না যান, আপনি আপনার গার্লফ্রেন্ডকে কোথায় রাখবেন সেটা দেখুন না, আমার বন্ধুরা কোথায় থাকবে আমি ঠিক নিজের ডিসাইড করে নেবো। এই যে এই
এই উটা তাহলে উটা চলবে না, আরে ভালোবেসে।
না ওটা চলবে, ওটা কেন চলবে না, ও সহ্য করতে হবে, বিয়ে করেছে কেন, সহ্য তো করতে হবে।
হ্যাঁ, আর ও যে ও যে জামা ম্যাচ করে এসে বসে দাঁড়ালো, শাড়ি আর ইয়ে আমাদের ভাসানের সিনে সবুজ সবুজ পরে এলাম ওনার সাথে, সেইটার কথাই তো বলছি, যে তার বেলা
জামা ম্যাচ, ওটা তো মোনালিসার সঙ্গে ম্যাচ।
তুমি তো আরো উস্কে মা এরকম বৌমা এত ফেভারে কথা বললে কি করে?
না। হ্যাঁ, ওকে প্রচুর ঝেড়েছি তো আমি সেদিনকে। হ্যাঁ, খুব খুব ভালো, ভেরি গুড এসব বলেছি। হ্যাঁ, বউয়ের কথা নাই। হ্যাঁ,
কি করছো মা বললে?
আমি একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলে দিচ্ছি, লাল রং তো অনেক দেখলাম, তাই সেদিনকে সবুজ পরে নিয়েছিলাম।
আমি এটা খুব পরিচিত কথা বলছি, জানো তো, বেশি সাদার পেছন সাদাতে দাগ বেশি থাকে, জানো তো, সাদা বেশি ঘুরো না, কালো মন ভালো ঘর জুড়ে আলো।
খুব খুশি।
খুব খুশি। খুশি হবে না, ভালো মেয়ে। আর তুমি ওই ওইটাকে ছেড়ে এবার একটু ওই দেখো, দেখেছো, যেখানে পরিবার সুখী সেখানে শুনতে হয়।
লাল
না কিন্তু ও তো একটু চুরি চুরি করে ভালোবাসা আসছে।
হুম
হ্যাঁ সেটা আছে, সেটা বলছেও না।
না নাকি হিংসে পেয়েছে জিৎ সুন্দরকে দেখে।
কি?
বাবা এ কি আমার ছেলে, আমি চিনতে পারছি না, এত হিংসে তোর কেন হচ্ছে বলতো সত্যি করে?
হ্যাঁ এটা মায়ের প্রশ্ন।
ও হাত ধরে একটা রুমে, ক্লাসরুমের মধ্যে যেখানে কোনো কেউ নেই, বেঞ্চ আর মানে বোর্ড ছাড়া।
তো তোমার তো ওর প্রতি ভালোবাসা নেই, তো যা খুশি করুক।
ও মা আমার কলেজে কেন করবে, অন্য কোনো কলেজে কি করুক।
তোর কলেজে তো কত স্টুডেন্টই করে এরকম, তো ওর পেছনে পড়ছিস কেন?
না না আমার চোখে তো পড়েনি অন্য স্টুডেন্টরা, আমার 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 তো চোখে পড়েছে ওরাই।
কলেজটাই তো প্রেম করার জায়গা, হাত ধরার জায়গা। তুমি বলো যে তোমার ওই হাতেই আটকেছে।
হ্যাঁ বলবেও না।
তো আমার পাশে। হুম
কি রাগ, কি অভিমান, এগুলো সব অভিমানের কথা কিন্তু স্বীকার করবে না, তাই না বলো?
একদমই তাই, আর নাই করুক শিকার।
হুম
ও তো হিচকি তোলে কিন্তু কিছু বলে না। ও কোথায় বলেছে?
তোমার অনেক দায়িত্ব কিন্তু, এই ছেলে বৌমাকে নিয়ে তোমার বিশাল দায়িত্ব।
ও তো হিচকি তোলে। আমি বলছি শোনো, আমার মনে হচ্ছে আমি ওয়েট করছি ওই দিনে যেদিনকে বিহান হিচকি তুলবে।
প্রেমটা গলায় আটকে গেছে।
আমি বলেছি সবাইকে, এই দেখ কম্পাস হিচকি তুলছে, হিচকি তুলছে, একদিন দেখবি কম্পাস হেঁটে আসছে, বিহান হিচকি তুলছে, সেদিনকে জানবি যে হয়ে গেল। ব্যাস এরপরেই অরিজিৎ সিং এর গান চলবে।
কোন গানটা, কোন গানটা একটু শুনি।
না অরিজিৎ সিং এর গানটা চলবে ওই দেখো प्यारे ये नजारे है दीवाने है परवाने है इश्क में कैसे गुम हाय तुमसे মিলকে।
সোনু নিগম।
হ্যাঁ আরে যেটা ওই সিনেমাটাতে যেরকম ছিল চেঞ্জ হয়ে এলো।
হ্যাঁ ম্যাম, মা কিন্তু বিশাল আশা নিয়ে বসে আছে, সেই আশা দর্শকরাও বসে আছে যে কবে তোমাদের দুজনকে একসঙ্গে দেখবে।
হুম
কি বলবে লাস্ট?
কেন ঝগড়াটা দেখতে ভালো লাগছে না?
হুম খালি ঝগড়াই করতে চাইছি।
কোনো ঝগড়া মাঝে মাঝে একটু
ঝগড়াটাই তো লোকজন,
ও ঝগড়াটাই বেশি করতে চায়।
ঝগড়াটা আমি ভালো পারি। ঝগড়া
ও তাই
তুমি তো এর কোনো বিয়েই বলছো না গো।
না, আমি বলছি ও ঝগড়াটা খুব ভালো পারে।
হ্যাঁ তুমি সবসময় ছেলের বিরুদ্ধে কেন বলছো গো?
হ্যাঁ আমার ছেলে, আমার ছেলে এরকম। আমি ছেলের বিরুদ্ধে বলছি না, আমি যা বলছি সব ছেলে মায়েরা ওরকম মায়েদের কথা শুনে মনে হয়। তোমার মা যখন তোমার ভালোর জন্য কিছু বলতো ছোটবেলায়, তোমার মনে হতো না যে মা আসলে বুঝতে পারছে না আমায়? হ্যাঁ তা সেটাই তাই, আমি ওর ভালোর জন্য বলছি, ও বুঝতে পারছে না, তাই জন্য ওর এরকম মনে হচ্ছে। আমি তো ছেলের ভালোই চাই।
বোঝো।
যাই হোক, প্রেম বড় মধুর, কবু কাছে কবু দূর, তাও সবকিছুই দেখার জন্য দেখতে হবে হচ্ছে কম্পাস সন্ধ্যে ছটার সময় স্টার জলসায়।
যাই হোক শেষ করবো।
আর টেলিগ্রাম আর ফেসবুকে না দেখে প্লিজ স্টার জলসায় দেখুন।
একদম। আর দেখুন আমাদের যখন আরো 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 মানে ওরা যখন প্রেম হয়ে যাবে, আমরা আরো হিট করবো, আপনারা আরো ভালোবাসা দেবেন, রসগোল্লা খাওয়াবো, প্রমিস।
ও কি বলবে?
এটাই বলবো সবাইকে যে ফেসবুক আর টেলিগ্রামে না দেখে হটস্টার বা স্টার জলসার পর্দায় দেখুন, আরো অনেক চমকদার এপিসোড আসছে, দেখতে ভুলবেন না কম্পাস।